দুইজন বন্ধু একদিন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল। তারা খুবই ভালো বন্ধু ছিল এবং তাদের মধ্যে এই প্রতিজ্ঞা ছিল যে তারা কখনো বিপদে আপদে কেউ কাউকে ছেড়ে যাবে না। কিছু দূর হাঁটার পরে তারা কিছু শব্দ পেল। তারা সন্দেহ করল যে কিছু একটা আছে। পরে দূরে তারা দেখতে পায় একটা ভাল্লুক সেখানে দাঁড়িয়ে আছে। তারা দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে দেখতে পায় যে ভাল্লুক তাদের পিছু করেছে। তখন তারা সিদ্ধান্ত নেয় যে এখানে কিছু একটা করবে যাতে ভাল্লুক তাদের আক্রমণ করতে না পারে। তাদের দুই বন্ধুর মধ্যে এক বন্ধু গাছে উঠতে পারত, সে বুদ্ধি করে গাছে উঠে গেল। আর আরেকজন গাছে উঠতে পারত না। সে এখন কি করবে ভাবতে ভাবতে সে নিচে শুয়ে পড়ল। এরপরে ভাল্লুকটি তাদের কাছে এলো। যে বন্ধু গাছে ছিল তাকে তো সে কিছু করতে পারবে না, কারণ ভাল্লুক গাছে উঠতে পারে না ওভাবে। আর যে বন্ধু নিচে শুয়েছিল তার কাছে ভাল্লুক যায় আর কিছু পর্যবেক্ষণের চেষ্টা করে যে মানুষটি আসলে বেঁচে আছে কিনা। তার বন্ধু বুদ্ধি খাটিয়ে কিছুক্ষণের জন্য তার শ্বাসটা বন্ধ করে রেখেছিল। হয়তোবা ভাল্লুক এটাই বুঝতে পেরেছে যে মানুষটি হয়তোবা বেঁচে নেই। সে এটা বুঝতে পারে আর সেখান থেকে চলে যায় ভাল্লুকটি। এরপর দুই বন্ধু একসাথে সেখান থেকে প্রস্থান করে। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম যে বিপদে আপদে কখনো কাউকে ছেড়ে যাওয়া উচিত না, সর্বদাই সাহায্য করা উচিত।